দর্শক, সিএনবি লাইভে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তুষার আচার্য। এই মুহূর্তে আছি রংপুরের মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে, যেখানে আমরা কিছুক্ষণ আগে দেখতে পেরেছি যে এখানকার সনাতন ধর্মাবলম্বীয় যে শিক্ষার্থীরা আছে তারা কিন্তু বিক্ষোভ করছে সকাল থেকেই। এখন আপনারা যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে এখানে উত্তেজনাকর পরিস্থিতিতে এখন সেনাবাহিনীর উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। সেই সাথে এখানে পুলিশ সদস্যদের আমরা দেখতে পেরেছি। এখানে কিন্তু সনাতন ধর্মাবলম্বীয় যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু বিক্ষোভ করছেন, মিছিল দিচ্ছেন। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি যে সনাতন ধর্মাবলম্বীয় যারা শিক্ষার্থী আছে তাদের হিজাব পরতে বলা হয়েছিল এবং তাদের কোরআনের সূরা মুখস্থ করতে বলা হয়েছিল, এই মর্মে অভিযোগ করছেন শিক্ষার্থীরা। তারপরেই কিন্তু এই আন্দোলনে ফেটে পড়েন তারা। এখানে জানতে চাইবো যে শিক্ষার্থীরা আছে তাদের কাছে যে মূলত তোমরা আসলে কিসের জন্য এখানে আন্দোলন করছো?
মানে আমাদের বলছে গীতা পড়া হবে না, আমাদের ওদের সূরা বলতে হবে তার জন্য। আর আমাদের হিজাব পরে আসতে বলছে।
তোমরা এখন কি চাচ্ছ?
হেড স্যারের পদত্যাগ, হেড স্যারের পদত্যাগ আর একটা তিনজনের পদত্যাগ চাচ্ছি আমরা।
দর্শক, যেরকমটা শুনছেন যে শিক্ষার্থীরা কিন্তু এখন একদমই আন্দোলনে ফেটে পড়েছে। তারা কিন্তু এই যে তাদেরকে হিজাব পরতে বলা হয়েছিল তাদের অভিযোগ, এবং স্কুলে গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং সেই সাথে কোরআনের সূরা মুখস্থ করতে বলা হয়েছিল তাদেরকে। এরকম কিন্তু অভিযোগে তারা এখন এখানে আন্দোলন করছে। মূলত কি হয়েছে ঘটনাটা একটু বলবেন?
ভাই, এখানে হচ্ছে হিন্দু স্বাবলম্বী যারা আছে তাদের মনে করেন যে আপনার হচ্ছে হিন্দু ছাত্রছাত্রীদেরকে ভাই কোরআন শরীফ সূরা মুখস্থ করতে বলা হয়েছে এবং ভাই তার পাশাপাশি তাদেরকে হিজাব পরতে বলা হয়েছে। কিন্তু ভাই আমরা স্বাধীন দেশের নাগরিক, কিন্তু কেন ভাই আমরা ওদের ধর্ম পালন করব? আমাদের ধর্মের কি ওরা কখনো গীতা পাঠ করবে? এটা কি আপনি মানেন বলেন?
দর্শক, যেরকমটা শুনতে পাচ্ছি যে এই মৌলভী শিক্ষক এখানকার যিনি ছিলেন, তিনি কিন্তু এই যে সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থী যারা আছে তাদেরকে হিজাব পরতে বলেছিলেন এবং সেই সাথে এই বিদ্যালয়ে গীতা পাঠ বন্ধ করে দিয়েছিলেন, যে মর্মে কিন্তু এই শিক্ষার্থীরা এখানে আজকে আন্দোলন করছে। এখানে দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থী অভিভাবকের সাথে কিন্তু স্থানীয় লোকজনও এখানে উপস্থিত আছেন। সেই সাথে সেনাবাহিনী এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং পুলিশ বাহিনীকেও আমরা দেখেছি, যারা এই বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন। তবে উত্তেজিত শিক্ষার্থীরা কিন্তু তা মানতে নারাজ এবং তারা কিন্তু তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনী শিক্ষার্থীদের সাথে কথা বলার চেষ্টা করছেন।
শিক্ষার্থীরা ভিতরে ঢুকতে চাচ্ছেন, কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তারা তাদেরকে গেটের বাইরে বোঝানোর চেষ্টা করছেন যে তারা একটি কার্যকরী পদক্ষেপ নেবেন বা যে সিদ্ধান্তই নেওয়া হবে সেটি নেওয়া হবে। এখানে একটি বর্তমান উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অর্থাৎ শিক্ষার্থী যারা, উত্তেজিত শিক্ষার্থী যারা আছে, যারা এটির এই সিদ্ধান্তের বিরুদ্ধে, শিক্ষকের এই সিদ্ধান্তের বিরুদ্ধে যারা আন্দোলন করছে, স্লোগান দিচ্ছে, তারা ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু সেনাবাহিনীর কর্মকর্তা যারা আছেন তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এই মুহূর্তে। দর্শক, ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন যে সকাল থেকেই যে সনাতনী শিক্ষার্থী যারা আছে তারা কিন্তু এই বিদ্যালয় প্রাঙ্গণে, মুসলিম উদ্দিন বালিকা বিদ্যালয় উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু তারা আন্দোলন করছেন, এই শিক্ষকের পদত্যাগের দাবি জানাচ্ছেন। সেই সাথে তাদের যে এই অনৈতিক যে তাদের অনৈতিক বিষয়টি যে তাদের চাপিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এক ধর্মের শিক্ষার্থীদের আরেক ধর্মের চর্চার যে বিষয়টি তাদের শিক্ষক তাদের বলেছেন, তার প্রতিবাদেই কিন্তু তারা আন্দোলন করছে, সেই শিক্ষকের পদত্যাগ দাবি করছে। এই মুহূর্তে সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত আছে, ক্যামেরার চোখে আপনারা যেটা দেখতে পাচ্ছেন। এবং এখানে এই বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু শিক্ষার্থীদের সাথে অভিভাবক, স্থানীয় যারা আছেন তারাও কিন্তু এখানে উপস্থিত আছেন। এখন সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন এখানে।
শিক্ষক মানুষ, স্কুলের প্রধান শিক্ষক, কেন ধর্ম বিপক্ষে যাবে?
দর্শক, জানার চেষ্টা করব এখানে যারা আন্দোলনরত শিক্ষার্থী আছে তাদের কাছ থেকে যে মূলত তাদের কি দাবি নিয়ে তারা এখানে মানববন্ধন যে বিক্ষোভ করছেন এবং মূলত তাদের কি চাই। আপনারা মূলত এখানে কিসের জন্য আন্দোলন করছেন এবং আপনারা কি চাচ্ছেন, অভিযোগটা কি আপনাদের?
আমাদের হচ্ছে এখানে কোনো গীতা পাঠ করতে দেওয়া হচ্ছে না, অ্যাসেম্বলিতে বলা হচ্ছে কোরআন শরীফ, আমাদের হচ্ছে কোরআন শরীফ বলতে বলছে, আর হচ্ছে আমাদের স্কার্ফ পরে আসতে বলতেছে। কেন আমরা পর্দা করব? আমাদের গীতা পাঠ 5-6 দিন থেকে হচ্ছে না কেন? ক্লাসের মধ্যে বাজেভাবে মুখের ভাষা করে আমাদের মৌলভী যা যা বলে, আমাদের ধর্মের নাকি কোনো বুদ্ধিতে কোনো ইয়ে নেই, কি বলে, আত্মা আসে না, এসব কেন করবে? আমাদের ধর্মকে ধর্ম না, আমরা কি হিন্দুর বাচ্চা নই? আমরা হেড স্যার এবং মাস্টারদের পদত্যাগ।
স্যার, মৌলভী স্যার, অ্যাসিস্ট্যান্ট স্যারের পদত্যাগ চাই। ওনাদের ভাষার কোনো ঠিক নাই, মৌলভী স্যারের ভাষা একদমই ঠিক না। উনি কিসের জন্য বলবে আমরা এই হিজাব করবো? আমরা তো সাপোর্ট নেই। আমরা তো সাপোর্ট নেই, নেই নাকি? আমরা ড্রেসের উপর অনেক সাপোর্ট নেই। তারপরে উনি কেন বলবে যে তোমাদের উপর ছেলেরা আকৃষ্ট হয়, তোমাদের বিয়ে হবে না, কেন এগুলো বলবে? আমরা হিজাব করবো না, এখন আমরা ওদের পদত্যাগ চাই। আর 7 দিনের টার্গেট দিছে বলে 7 দিনের মধ্যে সূরা ফাতেহা অর্থ সহ মুখস্থ করবো, এগুলো আমরা করবো না।
দর্শক, যেরকমটা অভিযোগ করছেন সনাতন ধর্মাবলম্বী শিক্ষার্থীরা যে তাদেরকে সূরা মুখস্থ করতে বলা হয়েছিল, সেই সাথে তাদেরকে বিভিন্নভাবে কটূক্তি করা হয়েছিল যে তাদের ধর্ম নিয়ে, অর্থাৎ সনাতন ধর্ম নিয়েও কটূক্তি করা হয়েছিল মর্মে তাদের অভিযোগ। তারা কিন্তু এই মুহূর্তে প্রধান শিক্ষক এবং যিনি মৌলভী শিক্ষক আছেন তাদের পদত্যাগ চাচ্ছেন। তবে সেনাবাহিনীর কর্মকর্তারা এই মুহূর্তে এখানে উপস্থিত আছেন, পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। প্রধান শিক্ষক এবং মৌলভী শিক্ষকের নামে তারা সনাতনী শিক্ষার্থীরা ধর্ম অবমাননা সহ জোর করে ইসলাম ধর্মের কোরআনের সূরা, সেই সাথে তাদের হিজাব পড়তে আসা বলাই কিন্তু এই সূরা মুখস্থ এবং হিজাব পড়তে আসা বলার জন্যই কিন্তু আজকের এখানের শিক্ষার্থীরা আন্দোলনে ফেটে উঠেছে এবং এই মুহূর্তে পরিস্থিতি খুবই উদ্বেগজনক। সেই সাথে সেনাবাহিনীর কর্মকর্তারা এখানে আছে, আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন। ভিতরে স্কুল কক্ষের যে দরজা রয়েছে সেটি আটকে কিন্তু ভিতরে সেনাবাহিনীর কর্মকর্তারা এই মুহূর্তে অবস্থান করছেন। আর সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর পুলিশ সদস্যরাও এখানে উপস্থিত আছেন। ভাই ভাই, এই ছোট, এই ভাই।
এইভাবে ডাইরেক্ট বাইর করে যাবেন, পাবলিকের সামনে এইভাবে বাইর করা যাবে না।
আবার 6 মাসের জল করবে, আবার
দর্শক, আপনাদের জানিয়ে দিতে চাই যে রংপুর মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে যে প্রধান শিক্ষক এবং মৌলভী শিক্ষকের নামে অভিযোগ উঠেছে, সেটি এই মুহূর্তে যে অভিযোগ শিক্ষার্থীরা করছেন সেটি হচ্ছে যে এই সনাতনী শিক্ষার্থীদেরকে জোরপূর্বক কোরআন শরীফ পড়তে বলা হয়েছিল, তাদের হিজাব পড়তে বলা হয়েছে এবং এই বিদ্যালয়ে গীতা পাঠ বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই সাথে ক্লাসরুমে বিভিন্নভাবে সনাতন ধর্মকে নিয়ে কটূক্তি করা হয়েছিল মর্মে অভিযোগ করছেন এখানকার যারা শিক্ষার্থীরা আন্দোলন করছে তারা আমাদেরকে সাক্ষাৎকারে এটি জানিয়েছেন যে তাদের অভিযোগগুলো। তো এই মুহূর্তে এই অভিযোগগুলো নিয়েই কিন্তু তারা এখন আন্দোলন করছেন না বিদ্যালয় প্রাঙ্গণে এবং তাদের দাবি এই মুহূর্তে যেটি, তারা কিন্তু এই মৌলভী শিক্ষক এবং প্রধান শিক্ষকের পদত্যাগ দাবি করছেন, সেই সাথে বিচার দাবি করছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার চোখে যে সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত আছেন, সেই সাথে পুলিশ বাহিনী যারা আছেন তারাও আছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণের তারা চেষ্টা করছেন। তবে এই যে উত্তপ্ত যে সনাতনী শিক্ষার্থীরা তারা কিন্তু দমে যাচ্ছেন না বা তারা তাদের স্লোগান ও আন্দোলন থামাচ্ছেন না। তারা কিন্তু এখন পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছেন বা তাদের স্লোগান দিচ্ছেন তারা বিদ্যালয় প্রাঙ্গণে। হ্যাঁ।
ভালোভাবে দেন ওইখানে। ওইখানে আপনি
আমি জানি না।
দর্শক, রংপুরের এই মুসলিম উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে কিন্তু সকাল থেকেই শিক্ষার্থীরা আন্দোলনে ফেটে পড়েছে। তাদের দাবি হচ্ছে তাদেরকে বিদ্যালয়ের যিনি শিক্ষক আছেন, মৌলভী শিক্ষক, তিনি কিন্তু তাদের যে হিজাব পড়তে বলেছিলেন এবং বিদ্যালয়ে গীতাপাঠ বন্ধ করার একটি অভিযোগও তারা তুলেছেন। সেই সাথে ধর্মকে কটূক্তি করার অভিযোগও তারা তুলেছিলেন। এর দাবিতেই তারা এখন এখানে আন্দোলন করছেন যে প্রধান শিক্ষক এবং মৌলভী শিক্ষকের পদত্যাগের দাবিতে। অপরদিকে আমরা দেখতে পাচ্ছি যে আর একদিকে যারা ইসলাম ধর্মের যারা শিক্ষার্থী আছে তারা কিন্তু আবার এদিকে যে ইয়া করছেন, তারা কিন্তু আন্দোলন করছেন যে তারা এদিকে আবার শিক্ষকদের যে পদত্যাগ যে দাবি করা হচ্ছে সেটি কিন্তু তারা আবার চাই না বা পদত্যাগ চাই না, এই দাবিতে তারা আবার এদিকে স্লোগান দিচ্ছেন। জানতে চাইবো যে আপনারা এখানে কিসের জন্য স্লোগান দিচ্ছেন এবং আপনারা কি চান?
ওরা হিন্দুদের যেহেতু ওটা নিয়ে সমস্যা হয়েছে, তারা চাক যে গীতাপাঠ হোক, আমরা বলছি তাদের গীতাপাঠ হোক, কিন্তু তারা আমাদের গায়ে কেন হাত তুললো? আমাদের হিজাব ধরে কেন টানলো? আমরা কেন হিজাব করবো না? আমরা কেন স্কুলে আমাদের মন মতো আসতে পারবো? আমাদের হিন্দু মেয়েরা আমাদের হিজাব ধরে টানছে, আমাদের এক মেয়েকে ওরা মারিয়ে আর মুখ ফাটাই দিছে। আমাদের হেড স্যারকে কেন মারলো ওরা? হেড স্যার তো কোনো অন্যায় করে নাই।
তা ওনারা যে বলছে যে ওনাদেরকে গীতা পাঠ বন্ধ করা হয়েছিল, সেই সাথে হিজাব পড়তে বলেছিল, আপনার কি মনে হয় এটা অন্যায় না?
এটা ওদেরকে হিজাব করতে বলা হয়নি। সব স্কুলে হচ্ছে হিন্দু মেয়েরা পিছনে একটা করে তিন কোনা হিজাব রাখে। এই কারণে সেই সুবাদে আমাদের হেড স্যার বলছিল যে পিছনে একটা তিন কোনা যাতে হিজাব শুধু ঘাড়ে ঝুলানো হয়, মাথায় দিতে বলা হয়নি।
আচ্ছা, ওরা অভিযোগ করছে যে ওদের গীতা পাঠ বন্ধ করা হয়েছিল, কিন্তু কোরআন পড়তে বলা হয়েছিল, এটা আপনারা জানেন?
না, ওদেরকে কোরআন পড়তে বলা হয়নি। ওদের ভাইয়া আমি গেছিলাম, আমি একজন মুসলমান মেয়েও গেছিলাম ওদের যে হেড স্যারকে বলতে যে কেন গীতা পাঠ ওদের বন্ধ হবে, হইলে দুইটাই বন্ধ হবে, না হলে কোনো কিছুই হবে না, হইলে দুইটাই হবে, গীতা পাঠ হবে, আমাদের ধর্মের কোরআন তেলাওয়াত হবে। আমরা স্যারকে বলছি, স্যার বলছিল রবিবার থেকে হবে, কিন্তু স্যার আমাদের রবিবারে নেয়নি। এখন স্যারের মনে কি ছিল সেটা তো আমরা জানবো না।
মানে গীতা পাঠ বন্ধ হয়েছিল এটা ঠিক?
হ্যাঁ, বুধবার, বৃহস্পতিবার, রবিবার আর সোমবার, এই 4 দিন বন্ধ ছিল।
এটার প্রতিবাদ জানিয়েছেন?
হ্যাঁ, আমরা জানাইছি।
দর্শক, যেরকমটা এখানে কিন্তু পাল্টাপাল্টি অভিযোগ পাচ্ছে শিক্ষার্থীদের কাছ থেকে, যে একদিকে সনাতনী শিক্ষার্থীরা বলছেন যে তাদের ধর্মীয় কটূক্তি করা হয়েছে, তাদেরকে কোরআন তেলাওয়াত, কোরআনের সূরা মুখস্থ করতে বলা হয়েছিল এবং তাদেরকে হিজাব পরতে বলা হয়েছিল এবং তার প্রেক্ষিতে কিন্তু তারা আন্দোলন করছেন এখন। অপরদিকে যারা মুসলিম ধর্মাবলম্বী শিক্ষার্থী আছে তারা কিন্তু শিক্ষকের এই পদত্যাগ চাচ্ছেন না। তারা বলছেন যে তাদের যে বক্তব্য আপনারা শুনলেন যে তারা বলছেন যে গীতা পাঠ বন্ধ হয়েছিল এটা সঠিক, কিন্তু তারা এটার প্রতিবাদ জানিয়েছিলেন। এবং অন্যান্য যে অভিযোগগুলো, হিজাবের যে বিষয়টি, এখানে হিজাবটি আসলে ওভাবে করতে বলা হয়নি বলে এখানকার মুসলিম ধর্মের যারা শিক্ষার্থী আছে তাদের বক্তব্য। এবং বর্তমান এই জায়গায়, এই বিদ্যালয় প্রাঙ্গণে কিন্তু স্থানীয় বাসিন্দা, অভিভাবক, শিক্ষার্থী, পুলিশ সদস্য যারা আছেন তারা উপস্থিত আছেন এবং সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত আছেন। তো পাল্টাপাল্টি অভিযোগ করছেন দুই পক্ষের শিক্ষার্থীরা, দুইটি ধর্মের শিক্ষার্থীরা। এখন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত হয়েছেন, কিন্তু এখানে বেশ অনেকক্ষণ আগেই তারা পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এই মুহূর্তে ক্যামেরার চোখে আমরা বর্তমান এই মুসলিম উদ্দিন বালিকা বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতিটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে একদিকে বিজ্ঞান ভবনের সামনে সনাতনী শিক্ষার্থীরা অবস্থান করেছেন, তাদের দাবি তারা জানাচ্ছেন, স্লোগান দিচ্ছেন। অপরদিকে কিন্তু মুসলিম উদ্দিন সরকারি প্রাথমিক বিদ্যালয় যে বিল্ডিং আছে সেই প্রাঙ্গণে মুসলিম শিক্ষার্থীরা সেখানে অবস্থান করছেন এবং তাদের দাবিও তারা জানাচ্ছেন। এক পক্ষের দাবি যে তাদের ধর্ম নিয়ে কটূক্তি করা হয়েছে, জোরপূর্বকভাবে কোরআনের সূরা মুখস্থ করতে বলা হয়েছে এবং হিজাব পরতে বলা হয়েছে, সেই সাথে গীতা পাঠ বন্ধ করা হয়েছে। এই অভিযোগ সনাতনী শিক্ষার্থীদের। অপরদিকে যারা ইসলাম ধর্মের শিক্ষার্থী আছেন তারা বলছেন যে হ্যাঁ, গীতা পাঠ বন্ধ করা হয়েছিল, কিন্তু তারা প্রতিবাদ জানিয়েছেন। অপরদিকে হিজাবের বিষয়টি, যে অপরিপূর্ণ হিজাব সেটি না, শুধুমাত্র মাথায় কাপড় দেওয়ার যে বিষয়টি তারা বলছেন এবং অন্যান্য যে অভিযোগগুলো সেই অভিযোগগুলো মিথ্যা বলে তারা বলছেন মুসলিম ধর্মের শিক্ষার্থীরা। তো একদিকে মুসলিম ধর্মের শিক্ষার্থীরা চাচ্ছেন শিক্ষকদের যেন পদত্যাগ করতে না হয়, অপরদিকে সনাতন ধর্মের শিক্ষার্থীরা চাচ্ছেন এই প্রধান শিক্ষক এবং মৌলভী শিক্ষকের যেন পদত্যাগ করা হয়। তো পাল্টাপাল্টি দাবি এখানে রাখা হচ্ছে। সেই সাথে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা আছে এখানে, যেন অনাকাঙ্ক্ষিত কোনো কিছু না ঘটে। আমরা দেখতে পেরেছি ইতিমধ্যে বিজ্ঞান ভবনের যে বিজ্ঞান ভবনটি যেটি রয়েছে তার ভিতরে কিন্তু প্রধান শিক্ষক, মৌলভী শিক্ষককে রাখা হয়েছে। সেখানে সেনাবাহিনীর কর্মকর্তারা উপস্থিত আছেন, তারা কিন্তু পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করছেন। এবং আপনারা ক্যামেরার চোখে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পুলিশের কিন্তু বেশ কয়েকটি ইউনিট এখানে রয়েছেন, প্রোটেকশন সহ। তারা কিন্তু আইন শৃঙ্খলা রক্ষার জন্যই কিন্তু এখানে এসেছেন। অর্থাৎ এই পরিস্থিতি, বর্তমান উত্তপ্ত পরিস্থিতি কিন্তু দমানোর জন্যই তারা এখানে উপস্থিত হয়েছেন।
আর কি হয়েছে কাহিনী সেটা বল।
সাংবাদিক না।
শুধু টিচার
দেখি দেখি একটু ঢুকবো, ভিতরে ডাকতেছে, ঢুকবো, ঢুকবো, খুলে দেন, ওই যে ওখানে ডাকতেছে।
আচ্ছা, ওখানে ডাকলে ওখানে লোক আসবে। কে ডাকতেছে?
খোকন দা,
যাদের প্রয়োজন তাদেরকে সবাইকে ঢুকাইছে।
অবশ্যই। খোকন দা, এই ওই যে খুলে দিতে কও।
আমরা ভাই শোনেন,
দেখি।
হ্যাঁ?
ঢুকতে হবে, ঢুকতে হবে, নাহলে
না না, দাঁড়াও, থাক, চলো। না না না।